অসমান।
ঠিক আছে, যে ত্রিভুজের তিনটি বাহু অসমান তাকে কি বলা হয়?
বিষমবাহু ত্রিভুজ।
এই বিষমবাহু ত্রিভুজ জানতে গেলে আমাদের আগে পরিসীমা বের করতে হবে। কি শিখতে হবে? পরিসীমা। পরিসীমা, পরিসীমা কাকে বলে? এই তিনটি বাহু সমষ্টিটা হচ্ছে পরিসীমা। এই তিনটি বাহুর সমষ্টিটা কি? পরিসীমা। তাহলে এই পরিসীমাকে প্রকাশ করা 2s দ্বারা। কি দ্বারা? 2s। এই যে পরিসীমা, পরিসীমাকে প্রকাশ করা হয় কি? 2s দ্বারা। পরিসীমা 2s অথবা P, অথবা কি? P। পরিসীমা 2s অথবা কি দ্বারা প্রকাশ হয়? P। তাহলে P equal হবে A plus B plus C। এখন বাহু তিনটার সমষ্টিকে বলা হয় কি? পরিসীমা। ঠিক আছে? এই পরিসীমাকে যখন অর্ধেক করব, অর্ধেক করা মানে কত দ্বারা ভাগ করব?
দুই দ্বারা।
দুই দ্বারা ভাগ করব, তখন তাকে বলা অর্ধ পরিসীমা। কি বলা হয়? অর্ধ পরিসীমা। তাহলে অর্ধ পরিসীমা, অর্ধ পরিসীমা, অর্ধ পরিসীমাকে এই যে পরিসীমা হলে কয়টা এস? দুইটা। আর যখন অর্ধ পরিসীমা হবে তখন একটা এস হবে। কয়টা এস হবে? একটা। ওই টুটা এই পাশে গুণ আছে, এখানে আসে ভাগ হয়ে যাবে। তাহলে হবে A plus B plus C। আমাদের এই যে ভাগ টু। আমাদের এখানে বিশেষ করে প্রয়োজন হবে অর্ধ পরিসীমাটা। কোনটা প্রয়োজন হবে? অর্ধ পরিসীমাটা খুব প্রয়োজন হবে। অর্ধ পরিসীমা ইকুয়াল হচ্ছে, সবসময় রাখবেন, বাহু তিনটি সমষ্টি বাই টু, বাহু তিনটা সমষ্টি বাই টু, বা বাহুত্রয়ের সমষ্টি বাই মনে থাকবে?
টু।
কমিলা। মনে থাকবে?
হাজরা।
তাহলে পরিসীমা কি? পরিসীমা কি?
বাহু তিনটি ইয়া।
এখানে কয়টা বাহু আছে?
তিনটা।
এই তিনটি বাহু যদি যোগ করি, যোগ করলে যে মানটা পাবো ওইটা হচ্ছে কি এই ত্রিভুজের পরিসীমা, বুঝছো তো? আর ওই পরিসীমাকে যদি আমরা দুই দ্বারা ভাগ করি, কত দ্বারা ভাগ করি?
দুই দ্বারা।
দুই দ্বারা ভাগ করি, তাহলে ওটা হবে বুঝছো তো?
অর্ধ পরিসীমা।
কি পরিসীমা?
অর্ধ।
অর্ধ পরিসীমা, বুঝছো তো? আমাদের এই বিষমবাহু ত্রিভুজ নির্ণয় করতে গেলে আমাদের অর্ধ পরিসীমাটা খুবই প্রয়োজন। তাহলে দেখো, এই অর্ধ পরিসীমা বের করার পর এখন আমরা করব ক্ষেত্রফল। কি করব? ক্ষেত্রফল। অতএব ত্রিভুজের ক্ষেত্রফল। কোন ত্রিভুজের ক্ষেত্রফল এটা?
বিষমবাহু।
বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল। তাহলে ত্রিভুজের ক্ষেত্রফল, তাহলে ত্রিভুজের ক্ষেত্রফল ইকুয়াল হচ্ছে যে প্রথমে রুট হবে, এটা কি হবে? রুট। রুট ওভার এই যে S into S minus A into S minus B into S minus C। এই যে S এর মানটা বের করার পর তোমরা যদি ধরো A আর B মান, C মানগুলো বসা দেন, তাহলে আমাদের উত্তরটা শেষ। সবচেয়ে সহজ সূত্র এটা। তাহলে রুট ওভার কি হবে? S into S minus A, S minus B, S minus C। এটি। এখানে S এর মানটা আমরা বের করব। কোনো ত্রিভুজের যদি তিনটি বাহু দেওয়া থাকে, তিনটি বাহু যদি দেওয়া থাকে আর যদি বলে মানে ক্ষেত্রফল নির্ণয় করো, তাহলে আমরা এই সূত্র দিয়ে ক্ষেত্রফল সূত্র, মানে ক্ষেত্রফল বের করে নিতে হবে।
S minus A into S minus B into S minus C।
Root over S minus
S minus A into S minus B S minus C।
S minus A, S, S minus।
পারো না?
বাসায় যেই শুরু করবো এগুলা।
হ্যাঁ।